আমি নিজে প্রার্থী হিসেবে এখানে মূল যাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করছি, যাদের নিয়ে আপনারা প্রশ্ন করলেন, এক হচ্ছে বিজেপি কেন্দ্রে আসীন ক্ষমতাসীন যে দল, তার প্রার্থী যিনি দাঁড়িয়েছেন রাজমাতাই এটাই বলা হচ্ছে, কিন্তু তাদের সঙ্গে সাধারণ মানুষের জনজীবনের তাদের কোনো দৃষ্টিভঙ্গির সঙ্গে কোনো ধরনের কোনো সম্পর্ক নেই, তাদের জীবনযাত্রার সঙ্গে কোনো ধরনের কোনো সম্পর্ক নেই। ফলে জনগণের সেবা করার জন্য তাদের যে প্রাণ কাঁদছে, এটুকু অন্তত এই দেশের মানুষ কিংবা এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের কোনো মানুষই সেইভাবে তারা ভাবতে পারে না, ভাবার কথা নয়। আজকের এই যে দলটি, তারা মানে এখানে আমাদের মূল বক্তব্যে বলা হয়েছে যে তারা পুরো মাথা থেকে পা পর্যন্ত দুর্নীতিতে, কেলেঙ্কারিতে একেবারে ডুবে আছে। ফলে রাজনৈতিক দিক থেকেও তাদের কোনোভাবেই এখানে ভোট পাওয়ার কথা নয়। প্রতিদ্বন্দ্বিতা তাদের মানে এইভাবে আসাও তাদের মানে পাবলিক তাদেরকে সেই মন থেকে তারা নিচ্ছে না। অন্যদিকে মহুয়া মৈত্র, তার বাড়িতে এখনও ইডির হানা চলছে। ফলে এই দলটিও অতীতের বামফ্রন্ট সরকারের 33-34 বছরের শাসন, তার অবসানের পরে তারা যে পথ, যে দুর্নীতি, যে মানে যে পদ্ধতিতে, যে পথে তারা গেছে, তার চেয়ে আজকে এই দলটি আরও চূড়ান্ত দুর্নীতি এবং সমস্ত ধরনের অন্যায় অত্যাচার আরও অনেক বাড়িয়ে দিয়েছে তারা। ফলে তাদেরই প্রতিনিধি হিসেবে আজকে মহুয়া মৈত্র এখানে দাঁড়িয়েছেন, আমাদের নেতৃত্ব এখানে রেখেছেন। তিনি কোনোদিন কোনো এখানে সাংসদ হিসেবেও কোনো মানুষের কোনো সমস্যা সমাধানের বিষয় কখনোই তিনি তোলেননি। তার ব্যক্তিগত জীবন, বিলাসবহুল জীবন, সেই নিয়ে তিনি মত্ত ছিলেন এবং নানান ধরনের দুর্নীতিতে তিনিও যুক্ত। ফলে আমরা মনে করি সারা বছর জনগণের যে সমস্যা, সাধারণ মানুষের সমস্যা, শ্রমিকের সমস্যা, কৃষকের সমস্যা, এই সমস্যা নিয়ে আমরাই একমাত্র রাস্তায় আছি। আমরা অত্যন্ত আশাবাদী, আমাদের বক্তব্য সমস্ত কেন্দ্রে প্রচার হচ্ছে, আমরা মানুষের কাছে যাচ্ছি, মানুষ আমাদেরকে চাইছে। এবং গতকালকে আমরা যেমন পলাশিতে আমি প্রচারে বেরিয়েছিলাম, সেখানে বহু মানুষ বলেছে যে একটা ভোট দেওয়ার উপযুক্ত জায়গা কিন্তু আমরা এবারে পেয়েছি। আমরা তো ভেবেছি যে কাকে ভোট দেব, কাউকে ভোট দেওয়ার মতন কোনো প্রার্থী কিংবা কোনো দল, কোনো প্রতিনিধি পাচ্ছি না। আপনারা এসেছেন, অন্তত প্রতিবাদের একটা মুখ হিসেবে আপনাদেরকে ভোট দেব, এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমরা সব জায়গাতে এইটাই কিন্তু এই ধরনের উত্তাপ এবং এই ধরনের সমর্থন পাচ্ছি। ফলে আমরা মনে করছি আমাদের দলের প্রার্থীদেরকে মানুষ সিলেক্ট করবে এবং আমরাই মানুষের সাথে আছি, এটুকু জনগণও বোঝে এবং আমরাও তাদের সঙ্গে সেইভাবেই আছি।
লোকসভা কেন্দ্র প্রার্থী কমরেড ইসমত আরা খাতুনকে বিপুল ভোটে জয়ী করুন। খাতুনকে বিপুল ভোটে জয়ী করুন। আন্দোলনের সাথী।